আসসালামু আলাইকুম bike lovers, welcome to Moto Explainer channel. আমি আবারও এসে পড়লাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে সেরা পাঁচটি হেলমেট নিয়ে, অর্থাৎ এই হেলমেটগুলো লুকসের দিক থেকে যেরকম অ্যাট্রাকটিভ, বিল্ড কোয়ালিটি কিন্তু সেরকমই সেরা। তো চলুন শুরু করা যাক। নাম্বার ফাইভে আমরা যে হেলমেটটি রেখেছি সেটি হচ্ছে গিয়ার এক্স ব্র্যান্ডের আর ওয়ান মডেলটি। আপনারা যারা বাইকার রয়েছেন তারা কিন্তু জানেন গিয়ার এক্স হচ্ছে হেলমেটের জন্য একটি জনপ্রিয় ব্র্যান্ড এবং এর বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এই হেলমেটটির সাথে কিন্তু আপনারা পিন লক সিস্টেম ভাইজর পেয়ে যাচ্ছেন এবং ডুয়েল ভাইজর পাবেন। তো এই হেলমেটটির বাজার মূল্য হচ্ছে আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার আটশো টাকা থেকে ছয় হাজার টাকার মধ্যে। নাম্বার ফোরে আমরা যে হেলমেটটি রেখেছি সেটি হচ্ছে এমটি হামার হেলমেট। আপনারা কিন্তু জানেন এমটিও কিন্তু একটি জনপ্রিয় ব্র্যান্ড এবং এই হেলমেটটির বিল্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ। এই হেলমেটটিতে ইউজ করা হয়েছে এবিএস সেল। হেলমেটটিও কিন্তু আপনারা ডাবল ভাইজর পেয়ে যাবেন এবং যে কোনো বাইকিং দোকানে গেলেও আপনারা কিন্তু ভাইজর কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই হেলমেটটির বর্তমান বাজার মূল্য হচ্ছে পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার সাতশো টাকার মধ্যে এই হেলমেটটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। নাম্বার থ্রিতে আমরা যেই হেলমেটটি রেখেছি সেটি হচ্ছে এক্সোর ব্র্যান্ডের অ্যাপেক্স হান্টার মডেলটি। তো এই হেলমেটটি কিন্তু আমার পার্সোনালি খুবই ফেভারিট, কারণ এই হেলমেটটির কিন্তু DOT certified plus E C certified. এই হেলমেটটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন সানভাইজর। যারা রোদ্রের মধ্যে রাইডিং করে থাকেন তাদের জন্য কিন্তু সানভাইজর অনেকই গুরুত্বপূর্ণ এবং এই হেলমেটটির লুকিংও কিন্তু খুবই স্পোর্টসি একটা লুক এবং খুবই ভালো একটা লুক এবং বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো এই হেলমেটটি আপনারা বর্তমানে বাজারে পেয়ে যাবেন ছয় হাজার টাকা থেকে ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে। নাম্বার দুই আমি যে হেলমেটটি রেখেছি সেটি হচ্ছে বিলমোলা ব্র্যান্ডের পলিজা ব্লু কালারের এই হেলমেটটি। তো বিলমোলা সম্পর্কে আসলে কিছু বলার নেই, আপনারা অবশ্যই জানেন বিলমোলা মানে বিলমোলা। তো বিলমোলার বিল্ড কোয়ালিটি খুবই অসাধারণ হয় এবং এই হেলমেটটির বর্তমান বাজারে আপনারা পেয়ে যাবেন দশ হাজার পাঁচশো টাকা থেকে দশ হাজার সাতশো টাকার মধ্যে এই হেলমেটটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। নাম্বার ওয়ানে আমরা যে হেলমেটটি রেখেছি সেটি হচ্ছে KYT ব্র্যান্ডের টিটি কোর্স মডেলের এই হেলমেটটি। তো এই হেলমেটটির লুকিংটা যেরকম অ্যাট্রাকটিভ তেমনিও কিন্তু বিল্ড কোয়ালিটি খুবই অসাধারণ। তো এই হেলমেটটিও কিন্তু আপনারা পারচেস করতে পারবেন এগারো হাজার পাঁচশো টাকা থেকে এগারো হাজার সাতশো টাকার মধ্যে। সো ভিউয়ার্স, এই পাঁচটি হেলমেটের মধ্যে আপনার পছন্দ কোনটি কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।